আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, এবং আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোও বের করব। তো চলো শুরু করি। প্রথমে আমরা একটু এক কথায় একটা বিষয় আলোচনা করব, মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সমস্ত সংখ্যা যে সংখ্যাকে এক ও সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। অর্থাৎ আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত ওই সমস্ত সংখ্যাগুলো বের করব যেইগুলো কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে না, শুধুমাত্র ওই সংখ্যা এবং এক বাদে। তো প্রথম ধাক্কাতে আমরা এককে বাদ দেব। কথা হচ্ছে কেন আমরা এককে বাদ দেব? এক কি মৌলিক সংখ্যা না? ইয়েস, এক মৌলিক সংখ্যা না। কেন? কারণ এককে শুধুমাত্র এক দ্বারাই ভাগ করা যাচ্ছে। আমাদের মৌলিক সংখ্যা বের করতে গেলে মিনিমাম দুইটা সংখ্যা লাগবে যে সংখ্যাকে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। যেমন আমরা দুইকে কিন্তু নিব, কারণ দুই এক দ্বারা ভাগ করা যায় এবং দুই দুই দিকেই ভাগ করা যায়। অর্থাৎ দুইকে ভাগ ভাগ করতে গেলে দুটি সংখ্যা লাগবে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে দুই নিজেই। তো আমরা এখানে ক্রস দেব এবং যেটা যেটা নিচ্ছি সেটাও লিখব। আমরা দুই নিলাম, আমরা তিনও নিব, কারণ তিন একটি মৌলিক সংখ্যা, কারণ তিনকে তিন বা এক বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আমরা চার নিব না। এখন একটা কথা বলে রাখি যে যেই সংখ্যাগুলো জোড়, দেখো আমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত এত চিন্তা করার দরকার নাই। আমরা যখন দেখব কোনো সংখ্যা জোড়, তাহলে ওইটা কি মৌলিক না। ব্যতিক্রম, ব্যতিক্রম হচ্ছে শুধুমাত্র দুই। পৃথিবীর একমাত্র জোড় সংখ্যা হচ্ছে দুই, যেটা মৌলিক সংখ্যা। দুই নাম্বার হচ্ছে যে শেষে শূন্য বা পাঁচ থাকলে, যেমন ধরো পনেরো বা পঁচিশ, এই পনেরোকে আমরা এক দ্বারা ভাগ করতে পারবো, পনেরো দ্বারা ভাগ করতে পারবো, তিন দ্বারা ভাগ করতে পারবো, পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং পনেরো মৌলিক সংখ্যা না। আবার ধরো পঁচিশ, এক দ্বারা ভাগ করতে পারবো, পঁচিশ দ্বারা ভাগ করতে পারবো, পাঁচ দ্বারা ভাগ করতে পারবো, সুতরাং এটা বাদ। শূন্যর কথা যদি চিন্তা করি, দেখো দশ বা বিশ, দশকে আমরা এক দ্বারা ভাগ করতে পারবো, দশ দ্বারা ভাগ করতে পারবো, দুই দ্বারা ভাগ করতে পারবো, পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। তদ্রূপ বিশ, এক দ্বারা পারবো, বিশ দ্বারা পারবো, দুই দ্বারা পারবো, দশ দ্বারা পারবো, পাঁচ দ্বারা পারবো। তো আমরা শেষে যদি শূন্য বা পাঁচ দেখি তাহলে ওইটা মৌলিক না। এখানেও একটা ব্যতিক্রম আছে।
ব্যতিক্রমটা কি? ব্যতিক্রম হচ্ছে শুধুমাত্র পাঁচ, নিজেই যেটা পাঁচ, শুধু পাঁচ। পাঁচ কিন্তু একটি মৌলিক সংখ্যা, কারণ পাঁচকে আমরা শুধুমাত্র পাঁচকে এক বা পাঁচ দ্বারাই ভাগ করতে পারবো। তার মানে কি দুইটা জিনিস ব্যতিক্রম পাইলাম, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে পাঁচ। কিছু ব্যতিক্রম থাকবে। তো আমরা এই পাঁচকে কিন্তু নিয়ে নিলাম। এখন প্রশ্ন হতে পারে এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে সংখ্যাগুলো আমি লিখলাম, এই সংখ্যার ভিতরে কিছু আছে নীল কালি, কিছু আছে লাল কালি। লাল কালিগুলো আগেই লিখছি, এগুলো ডাইরেক্ট বাদ, কারণ যেমন জোড় সংখ্যা আছে, শেষে পাঁচ আছে, শেষে শূন্য আছে, এই জন্য এইগুলো লাল কালি দিয়ে আগেই বাদ দিয়ে দিছি। এরপর আরও আমরা বাদ দিব, কিন্তু সেগুলো হিসাব নিকাশ করে। তবে পাঁচকে আমরা নিলাম এবং দুইকেও নিলাম। ছয় বাদ, সাত কিন্তু একটি মৌলিক সংখ্যা, আট বাদ, নয় বাদ, দশ বাদ। দেখো নয় ব্লু কালার ছিল, তারপরও আমরা নীল রাখছি কারণ এখানে একটা হিসাব নিকাশ আছে। নয়কে আমরা কি করতে পারি? এক দ্বারা ভাগ করতে পারি, তিন দ্বারা ভাগ করতে পারি, নয় দ্বারাও ভাগ করতে পারি। সুতরাং নয় মৌলিক সংখ্যা না, দশ তো হবেই না। এগারো কিন্তু মৌলিক সংখ্যা, আমরা এগারোকে নিলাম। বারো না, তেরো আবার মৌলিক সংখ্যা, তেরোকে শুধুমাত্র তেরো এবং এক দ্বারা ভাগ করা যায়। চোদ্দ আউট, পনেরো আউট, ষোলো আউট, সতেরো একটি মৌলিক সংখ্যা। হিসাব করে দেখো সতেরোকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। আঠারো আউট, উনিশ একটি মৌলিক সংখ্যা, বিশ আউট, একুশ, একুশ কি মৌলিক সংখ্যা? দেখো আমরা যারা তিনের ঘরের নামটা জানি, তিন সাতা হচ্ছে একুশ, ওকে। সুতরাং একুশকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, সাত দ্বারা ভাগ করতে পারবো, এক দ্বারা ভাগ করতে পারবো, আবার একুশ দ্বারাও ভাগ করতে পারবো। তো এখন হঠাৎ করে কেউ যদি আমাদেরকে বলে যে সাপোজ একটা ব্যতিক্রম দেখাই যে ছিয়ানব্বই, ছিয়ানব্বই না, সাপোজ পঁচানব্বই, পঁচানব্বইও ধরলাম না, আমরা ধরতে পারি সাপোজ তেষট্টি, তেষট্টি কি মৌলিক সংখ্যা কি না? তো একটা সমস্যা হচ্ছে যে আমরা ধরো সাত নং তেষট্টি এই বিষয়টা আমরা জানি, কিন্তু যদি না জানতাম তাহলে একটা বিষয় বলে রাখি যে তিন ঘরের যে বিভাজ্যতা বের করার যে নিয়ম, যেমন ছয় যোগ তিন মানে কত? নয়। এর মানে কি, এই নয়কে আমরা নয় দ্বারাও ভাগ করতে পারবো অথবা নয়কে আমরা তিন দ্বারাও ভাগ করতে পারবো। যেহেতু ভাগফলকে আমরা নয় বা তিন দ্বারা ভাগ করতে পারছি, সুতরাং এই তেষট্টিকেও আমরা নয় বা তিন দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং তেষট্টি মৌলিক সংখ্যা না।
এটা কেন বললাম? কারণ এখন আমরা এক থেকে পঞ্চাশ পর্যন্ত বের করার সংখ্যাগুলোকে মোটামুটি আমরা নামটা জানি, কিন্তু যারা জানবো না বা আরও বড় সংখ্যা করব তখন কিন্তু আমাদের বিভিন্ন পদ্ধতি জানতে হবে। তো একুশ আমরা নিচ্ছি না, বাইশ নিচ্ছি না, তেইশ নিতেছি, তাই না? তেইশ একটি মৌলিক সংখ্যা। চব্বিশ আউট, পঁচিশ আউট, ছাব্বিশ আউট, সাতাইশ আউট, কারণ তিন নং সাতাইশ, আঠাইশ আউট, উনত্রিশ নিচ্ছি, উনত্রিশ নিলাম। এরপর এরপর আমরা কি করব? আমরা উনত্রিশ তো নিলাম, তিরিশ আউট, একত্রিশ একটি মৌলিক সংখ্যা, একত্রিশ একটি মৌলিক সংখ্যা, বত্রিশ আউট, তেত্রিশ আউট, তিন এগারো তেত্রিশ। আবার দেখো তিন যোগ তিন, এটা যোগ করলে ছয় হয়, এই ছয় কিন্তু তিন দ্বারা ভাগ যাবে, সুতরাং তেত্রিশ সংখ্যাটাও তিন দ্বারা ভাগ যাবে। চৌত্রিশ আউট, পঁয়ত্রিশ আউট, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন বারো ছত্রিশ, সাঁইত্রিশ একটি মৌলিক সংখ্যা, তাই না? আটত্রিশ আউট, উনচল্লিশ কি হবে? উনচল্লিশের কাহিনীটা কি? দেখো উনচল্লিশের জন্য অনেকে কিন্তু একটা ভুল করে, কারণ এই আমরা জানি যে তিন গুণ তেরো হচ্ছে উনচল্লিশ, কিন্তু সমস্যা হচ্ছে তেরো ঘরের নামটা তো অনেকে জানে না বা না জানাটাই স্বাভাবিক। কিন্তু সহজ উপায় হচ্ছে এই উনচল্লিশের ভিতরে দুইটা সংখ্যা আছে, একটা হচ্ছে তিন আর একটা হচ্ছে নয়। এই দুইটাকে যদি আমরা যোগ করি আমরা পাবো বারো। এই বারোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো চার। এর মানে কি বারোকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, সুতরাং উনচল্লিশকেও তিন দ্বারা ভাগ করা যাবে। সে কারণে উনচল্লিশ মৌলিক সংখ্যা না, চল্লিশ তো হবেই না, একচল্লিশ একটি মৌলিক সংখ্যা। ওকে, একচল্লিশ একটি মৌলিক সংখ্যা, বিয়াল্লিশ আউট, তেতাল্লিশও একটি মৌলিক সংখ্যা। দেখো তেতাল্লিশকে আমরা সাধারণত মৌলিক সংখ্যা বের করতে গেলে কয়েকটা সংখ্যা দ্বারা ভাগ করলেই মৌলিক সংখ্যা বের করতে পারবো। যেমন আমরা প্রথমে যদি দুই দ্বারা ভাগ করি, দুই জোড় সংখ্যা, দুই দরকার নেই। আমরা যদি তিন নেই, তিন পাঁচ সাত এগারো, এই চারটি সংখ্যা দ্বারা যদি ভাগ করি মোটামুটি আমরা অনেক দূর পর্যন্ত মৌলিক সংখ্যা বের করতে পারবো শুধু এই চারটা সংখ্যা দ্বারা ভাগ করে। তো তেতাল্লিশকে এই চারটার একটা দ্বারাও ভাগ যাবে না, তাই তো? তেতাল্লিশে যাবে না, সুতরাং তেতাল্লিশ একটি মৌলিক সংখ্যা। এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ হবে না, পঁয়তাল্লিশ হবে না, ছিচল্লিশ হবে না, সাতচল্লিশ হবে। সাতচল্লিশ একটি মৌলিক সংখ্যা। তো সাতচল্লিশ নিলাম, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ বাদ। তো আমরা কয়টা পাইলাম? আমরা যদি একটু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। আমরা এক হতে পঞ্চাশ পর্যন্ত কি পনেরোটি মৌলিক সংখ্যা পেলাম।
মৌলিক সংখ্যা। ওকে, আমাদের অঙ্কটা খুব সহজে করে ফেললাম। তো এরকম করে আমরা যদি আরও অ্যাডভান্স লেভেলে যাই, যেমন এক থেকে পঞ্চাশ পর্যন্ত করলাম, আমাদের যদি পরীক্ষায় থাকে সাপোজ সত্তর পর্যন্ত বের করতে হবে, তাহলে আমরা নিশ্চয়ই বের করতে পারবো। কিভাবে বের করব? আমি ধরো ষাট পর্যন্ত যদি চিন্তা করি, আমরা যদি সিরিয়ালে আবার লিখি যে একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, এই ষাট। দেখো একান্নকে, একান্ন কি মৌলিক সংখ্যা কি না? একান্ন মৌলিক সংখ্যা না, কারণ পাঁচ আর এক যোগ করলে দেখো পাঁচ যোগ এক সমান হচ্ছে ছয়, এই ছয় তিন দ্বারা ভাগ যাবে, তার মানে কি একান্ন তিন দ্বারা ভাগ যাবে, সুতরাং একান্ন বাদ। এরপর দেখো বাউান্ন, বাউান্ন একটা জোড় সংখ্যা, সুতরাং বাদ। আমরা জোড়গুলোকে বাদ দিয়ে দিই, যেমন চুয়ান্ন বাদ, শেষে পাঁচ আছে এটাও বাদ, ষাট বাদ, এরপরে আটান্ন বাদ, ছাপ্পান্ন বাদ। এখন এই তেপ্পান্ন মৌলিক সংখ্যা কিনা, আমরা প্রথমে কি করব, তেপ্পান্নকে তিন দ্বারা ট্রাই করব। দেখো তেপ্পান্ন পাঁচ যোগ তিন মানে হচ্ছে আট, আট তিন দ্বারা ভাগ যাবে না। ওকে, তেপ্পান্ন পাঁচ দ্বারাও ভাগ যাবে না। তেপ্পান্ন কি সাত দ্বারা ভাগ যাবে? দেখো তেপ্পান্নর কাছাকাছি আছে সাত আট, সাত গুণ আট হলো ছাপ্পান্ন, আর সাত গুণ সাত হলো উনপঞ্চাশ, তার মানে কি তেপ্পান্ন সাত দ্বারাও ভাগ যাবে না, তেপ্পান্ন এগারো দ্বারা ভাগ তো যাবেই না। সুতরাং এই তেপ্পান্ন একটি মৌলিক সংখ্যা। ওকে, তেপ্পান্ন কি একটি মৌলিক সংখ্যা। এরপর সাতান্ন, দেখো পাঁচ যোগ সাত সমান হলো বারো, বারো তিন দ্বারা ভাগ যাবে, তার মানে কি সাতান্ন তিন দ্বারা ভাগ যাবে, তার মানে সাতান্ন মৌলিক সংখ্যা না। এরপর উনষাট, উনষাটের ক্ষেত্রে দেখো পাঁচ যোগ নয় কত হলো চোদ্দ, চোদ্দ তিন দ্বারা ভাগ যাবে না। ওকে, আমাদের প্রথম কাজ তিন দ্বারা ভাগ করা যাবে না। এরপর উনষাট পাঁচ দ্বারা ভাগ যাবে না, কারণ পাঁচ বারং ষাট, পাঁচ এগারো পঞ্চান্ন হচ্ছে না। সাতের ক্ষেত্রে সাত আটা ছাপ্পান্ন, সাত নং তেষট্টি হচ্ছে না, এগারো তো হবেই না, তার মানে এই উনষাটও একটি মৌলিক সংখ্যা। তার মানে কি একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুটি। তো এরকম করে আমরা ধাপে ধাপে কিন্তু অনেক দূর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবো। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। মূল কথা হচ্ছে কোনো মৌলিক সংখ্যা বের করতে গেলে মৌলিক সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে। যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এই কয়টা সংখ্যা দ্বারা, বিশেষ করে তিন থেকে এগারো পর্যন্ত সংখ্যাগুলো দ্বারা ভাগ করলেই আমরা কিন্তু মৌলিক সংখ্যাগুলো বের করতে পারবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা কাজে লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ এই ধরনের ভিডিওগুলো বা এই ধরনের প্রশ্নগুলো শুধুমাত্র ষষ্ঠ, সপ্তম, অষ্টম বা একাডেমিক পরীক্ষাতেও না, চাকরির সময় বিভিন্ন চাকরির পরীক্ষা আছে অথবা বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা আছে, তখন কিন্তু শর্টকাটে বের করার জন্য মৌলিক সংখ্যার এই তথ্যগুলো জানা থাকা প্রয়োজন। আশা করি চ্যানেলটি তোমাদের কাজে লাগবে। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।